হ্যালো সকলকে সকলকে আমার আর একটা ভিডিওতে স্বাগতম। তো দেখো আমরা যাব বাড়ি, তাই আমরা গেছিলাম একটু বাজারে। ভাবলাম একটু বাড়ি যাব বলে একটু বাজারে যাওয়াই যাক, একটু কিছু নেওয়ার ছিল। তো আমরা এই যে অ্যাজ ইউজুয়াল যেমন এইভাবে আমরা তিনজনে দাঁড়াই একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো তারপরে দেখো আমরা এই যে সেই আবার বাইকে করে বেরিয়ে গেছি রাত্রেবেলাতে সেই ক্রসিং। এই ক্রসিংটা না খুব মানে বিখ্যাত আর খুব স্মরণীয়। ক্রসিংটা না তুললে আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, এভাবে আমরা যাচ্ছি বাজারে, কি না একটু কিছু কেনাকাটা করার আছে, তাই তোমাদের সঙ্গেও এই ভিডিওটা এই ক্লিপটা শেয়ার করলাম। তো তারপরে চলে গেলাম একটু বাড়ি যাব, তো একটু রূপচর্চা করতে চলে গেলাম। দেখো আইব্রোটা একটু সেভ করে নিলাম। তো দেখো তারপরে আমি একটু দেখে নিচ্ছি এখানে যে কেমন লাগছে আমাকে। আমার যদিও প্রথমবারে ভালো লাগে না। তারপরে এই দেখো আমরা চলে এসেছি দোকানে। তো জামাই ষষ্ঠীতে তো যেতে পারিনি, তারপরে যাচ্ছি। তো গেছিলাম একটা শাড়ি নিতে। তো শাড়ি টাড়িগুলো বললাম যে শাড়ি দেখাতে, তো বরকে বললাম বরমশাই একটু ক্লিপগুলো তুলে দাও। তারপরে আবার গেলাম আর একটা দোকানে, আমার মেয়ের জন্য না প্যান্ট নেওয়ার ছিল। তো অনেকগুলো প্যান্ট দেখার পরে দুটো প্যান্ট আমাদের পছন্দ হলো। তারপর মেয়ের জন্য দেখো এই যে সবুজ কালারের প্যান্টটা আর নিচে আর একটা প্যান্ট নিয়েছে, ওই প্যান্টটাও খুব সুন্দর হয়েছে। প্যান্ট নেওয়ার পরে মেয়ে বললো মা আমি একটু সোডা খাবো। তো মেয়ে আর আমি দুজনে মিলে সোডা খেলাম। তো মেয়ে বললো মা আমি অরেঞ্জ খাবো, আর আমি না পুদিনা ফ্লেভারটাই বেশি মানে ভালো লাগে আমার, ওইটাই আমি নিলাম। তারপরে আমার সোডাটায় না একটা পোকা পড়েছিলো, দিয়ে আমি বললাম যে আমাকে একটু চেঞ্জ করে দাও, পোকা সোডা খাবো না। তারপরে এই সোডার দোকানটা ছিল না একদম, আমি সেদিন যে আগের দিন মন্দিরে গেছিলাম ভিডিও করতে, সেই মন্দিরের পাশেই দোকানটা। তো আমি ঠাকুরটাকেও একটু দেখাচ্ছিলাম। তারপরে দুজনে মিলে সোডাটা খেয়ে আমি বরমাসাই বললো চলো ওখানে একটা পুজো হচ্ছে, যাবে, সাউথ ইন্ডিয়ানদের শীতলা পুজো। তো আমি বললাম চলো যাওয়াই যাক। তো তারপর দেখো এই যে আমরা সবাই মিলে চলে আসলাম এইখানে পুজোর এইখানে বাইক স্ট্যান্ড করে। আর একটা কথা কি, আমি না জানতাম না যে আমি এইখানে এই জায়গাতে আমি জাস্ট মানে 6 বছর হয়ে গেছে আছি, কিন্তু এই পুজোতে আমি কখনো যাইনি। তো আমি যাচ্ছি পুজোতে, আমরা <laughs> সেরকমভাবে গেট আপে যাইও নি, সবাই রেডি টেডি হয়ে সেজে গুজে গেছে। যাই হোক, তারপরে আমরা ভাবলাম না যাই। তারপরে এত ভিড় ছিল ওখানে, মানে ঢোকাই যাচ্ছিলো না। আমি বললাম তাহলে বাবুকে আমি কোলে নিই, বরমশাইকে বললাম তুমি একটু ভিডিওটা তুলে দাও। তো এত ভিড়ে মানে তোলাই যাচ্ছিলো না ভিডিওগুলো। তারপরে ওদের আবার কি ব্যান্ড বাজাচ্ছিলো ওরা। যাই হোক, ঠাকুরটা না শীতলা মা, জয় মা শীতলা। তো ঠাকুরটা দেখে আমার না একটু প্রথমে ভয় লেগে গেছিলো। তোমরাও দেখো, যদিও ঠাকুরটাকে ভালো করে না দেখাতে পারিনি, তার জন্য সরি। তারপরেও আমি বরমশাইকে বললাম যে চলো আর একদিন পরের দিন যে একটু ঠাকুরটাকে তুলে নিয়ে আসো সবাইকে দেখানোর জন্য। তো ঠাকুরটা না ছিল না, ঠাকুরটা মানে পরের দিন ঠাকুরটাকে নিয়ে বেরিয়ে গেছিলো, সব মানে যায় না তো যাই হোক, আমি এই সাইড থেকে আমি একটু ক্যামেরা থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সব ছেলেগুলো না মানে সারা গায়ে হলুদ মেখে ঠাকুরগুলোকে পুজো করছিল। তারপরে আমি এই পাশ থেকে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর ঠাকুরটা না খুব সুন্দর, আর আমার কিন্তু একটু ভয় লাগছিল দেখে। তো যাই হোক, তারপরে আমি এদিকে চলে আসলাম, ছেলেকে কোলে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এই দেখো ছেলেগুলো না খালি গায়ে বসে সারা গায়ে হলুদ মেখে তারপরে এই করছিল, পুজো করছিল। একদম অন্যরকম সাউথ ইন্ডিয়ানদের পুজো। যদিও আমি প্রথম এই পুজোটা আমি দেখছি, দেখো তোমরা দেখো। আর ঠাকুরটা ভালো করে তুলতে পারিনি, কিন্তু ঠাকুরটা দেখো যেমন সুন্দর তেমন আমার একটু ভয় লাগছিল। তারপর যাই হোক, এই যে এখানে দেখো ওরা না ওই কমিটির তরফ থেকে সকলকে বস্ত্র বিতরণ করছিল, অনেককে শাড়ি দিচ্ছিল। তো আমি ভাবলাম এই ক্লিপটাও কেন এবার বাকি রাখি, এটাও একটু তুলে দিই। তো এবার দেখে তারপর আমি আর মেয়ে এই যে বাইরে চলে আসলাম ঠাকুর ঠাকুর দেখে দিয়ে আমি একটুখানি ফটোটা আমাদের দুজনকার নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার। সবাইকে জানাই টাটা।